এখনকার পরিস্থিতি একটু ভিন্ন অন্য সময়ের থেকে যেহেতু কাজে কর্মে প্রতিফলিত না হয় তাহলে এটা খুব দুর্ভাগ্যজনক হবে আমরা উদ্বোধনীতে বললাম শহীদদের কথা স্মরণ করলাম তো কাজে কর্মে আবার যেমনি আছি আমি রয়ে গেলাম এইটা হয় কারোর কাছে কাম্য হতে পারে না যে উদ্দেশ্য নিয়ে যে পরিস্থিতিতে এই নতুন এই উদ্বুত্তানের জন্ম হল সেটাকে ধারণ করে সেটার স্পিরিট প্রসারিত করে আমরা যে কাজকর্মগুলো করবো সেগুলো যাতে মানুষ মনে করে যে হ্যাঁ একটা বড় পরিবর্তন হয়েছে পরিবর্তনটা যেন চোখের লাগে এই একটা বিষয় এটা সার্বিক বিষয় এটা যে যে কাজই করি না কেন যে অভ্যুত্থানের কাঠামোতে আমরা সেই কাজগুলো করি যে স্পিরিটটাকে যেন আমরা সামনে নিয়ে আসতে পারি আমরা সবাই আগের সরকারেরও কাজ করেছি কাজে এমন না যে আমরা অপরিচিত সেই সরকারের সঙ্গে কিন্তু সরকারি কর্ম কর্মকর্তা হিসেবে এখন যেহেতু পরিস্থিতি পরিবর্তন সেই পরিবর্তনটাকে আমাদের ধারণ করতে হবে ধারণ না করলে তাহলে মনে মনে যে কি আর কিছু কিছু এরকম এটাকে আমরা কিভাবে নিয়ে সামনে নিয়ে আসতে পারি যার যার মত করে এটা একটা সার্বিক একটা চেহারা আছে তবে নিজেদেরকে চেষ্টা করতে হবে যে এটাকে ধারণ করে এটার যে এটার পেছনে যে শক্তি এটার পেছনে যে চিন্তা এটার পেছনে যে আত্মত্যাগটা ছিল সেটা কিভাবে আমরা সামনে নিয়ে আসতে পারি যাতে করে মানুষ বোঝে যে একটা বড় পরিবর্তন হয়ে গেছে সে কে কিভাবে করবে এটা ওপর উপর থেকে নির্দেশ দিয়ে বোধ এটা বোঝানো যাবে না নিজেকেই বুঝতে হবে এবং সেটাকে প্রকাশ করতে হবে এবং সেটা তোমাদের সঙ্গে যারা কাজ করে তাদের মধ্যে সঞ্চারিত করা যে আগে সরকারও কাজ করেছি সেটা একটা ভিন্ন পরিস্থিতি ভিন্নভাবে কাজ করেছি তাদের নির্দেশ ছিল একরকম এখনকার নির্দেশ এখনকার পরিস্থিতি ভিন্ন সে কথাটা যেন বোঝে সে মনে না করে আগে ছিল এরকম এখন ছিল এরকম এরকম না এরকম যেন না হয় এই পরিবর্তনটুকু মানসিক পরিবর্তন এবং কর্ম পদ্ধতিতে পরিবর্তন বোঝা বোঝাপড়ায় পরিবর্তন এই যেন প্রতিফলিত করা যায় এটা নিজ নিজ মতে করবে এটা তো আমি বলছিলাম যে এটা তো নির্দেশ দিয়ে এটা তবে বোঝানো যাবে না এটা নিজে কি ধারণ করতে আমি কিভাবে করি কিউ তত চমৎকারভাবে করবে আশা করি যারা চমৎকারভাবে করছে তাদের বন্ধুরা দেখবে যে এতত ভালো হয় আমি তার আরো ভালো করব আমি এইভাবে স্পিরিটের মধ্যে আমাদেরতে কাজ করতে হবে আমাদের সামনে বিষয়গুলো কি একদম পরিষ্কার জনসাধারণের কাছে সরকারের যা যা দায়িত্ব সেটা পৌঁছে দাও করা এটার তালিকা তোমাদের সবার মুখস্থ আছে সেটা আমার বলতে হবে না বলার এখন হলো যে তালিকা দিয়ে তো আর কাজ হয় না কাজ হয় বাস্তবে সেটা কিভাবে ডেলিভার করা হয় এই ডেলিভারিটা হলো বিষয় এই ডেলিভারিটা সম্বন্ধে নিজেদের মধ্যে আলাপ করা আমরা যখন আজকে এরকম আলাপ করছি আলাপটা আশা করি তোমরা তোমাদের যারা লোকজন আছে সঙ্গে তাদের সঙ্গে একটু করবে যে এটা কিভাবে আমরা প্রতিফলন করতে পারি এটা কিভাবে আমরা সিরিয়াসলি নিতে পারি একটা হলো কথার কথা আলোচনা হয়েছে শুনেছি এরকম কনফারেন্স আমরা আমরা বহু করেছি কাজে নতুন তো কিছু নাই সেটাভাবে আমরা ছেড়ে দিতে পারি অথবা মনে করি যে না এটার মধ্যে আমি এরকম কিছু মেসেজ আমার কাছে এসেছি আমার কাছে মনে হয়েছে আমার একটা দায়িত্ব আছে দেশের নাগরিক হিসেবে একটা হলো কর্মকর্তা হিসেবে এটা দায়িত্ব আর তাহলে এই দেশের নাগরিক হিসেবে একটা দায়িত্ব আমরা বলছি এটা হয়তো এখন কথার কথার মতো শোনাবে বড় পরিবর্তন হয়েছে এবং একটা বড় পরিবর্তনের সুযোগ সৃষ্টি হয়েছে এই সুযোগটা যদি আমরা না বুঝি তাহলে বোধহয় আমরা ব্যর্থ হল এই যে পরিবর্তনের সুযোগটা সৃষ্টি হয়েছে এই সুযোগটা মেলে আমরা উপর থেকে হয়তো যা যা কাগজপত্র নির্দেশ যাচ্ছে সেটা একরকম ভাবে আসবে নিজের থেকে সেটাকে সম্প্রসারিত করতে হবে যে আমরা এই পরিবর্তনটা আমরা চাই যে দেশের নাগরিক হিসেবে আমাদের একটা এই দায়িত্ব পালনে এই সুযোগটা আমরা এইভাবে ব্যবহার করতে পারি এবং সেটা আমি আমার মতো করে করব এই কমিটমেন্টটা নিজের কাছে নিজে করা এটা আগেও বলছি যে এটা কোনো নির্দেশের বিষয় না এটা নিজে অনুধাবন করার বিষয় যে আমরা এই ভঙ্গিতে আমরা এটাকে প্রতিফলন করব আমার এই দায়িত্বকে নিয়ে আসবো যেহেতু এই অভ্যুত্থান হয়েছে তার মধ্যে বহু রকমের সৃষ্টি হয়েছে থেকে উত্তরণ করে এখন ফুল স্পিডে অগ্রসর হওয়ার জন্য আমাদেরকে অগ্রসর হওয়ার সময় এসে গেছে যেহেতু প্রথম বছর প্রথম অর্ধেক যে সময়টা কাঠালাম বছরের শেষ অর্ধ এটা প্রায় শেষ আছে প্রায় এখন নতুন বছর শুরু হচ্ছে নতুন বছরের একটা কর্ম অনুপ্রেরণা আছে আমরা এক সম্পূর্ণরূপে সেটা ধারণ করে আমাদের কাজকর্মগুলো করব যাতে আমরা বুঝি নিজেদের মধ্যে অনুধাবন করি এবং মানুষ বোঝে যে একটা কিছু পরিবর্তন হয়েছে এটাকে মুখে বলারও দরকার দেখলে দেখলেই যায় একটা পরিবর্তন হয়েছে মানুষ কি পরিবর্তন চায় কতগুলো খুব কমন জিনিস আছে যেগুলো চায় বা শান্তি শৃঙ্খলা চায় আইন শৃঙ্খলা চাই এটা এটাকে নিশ্চিত করে সেটার বিষয়ে আমরা বারে বারে বলছি আবারও বলছি এবং সেটাতে আমরা খুব গুরুত্ব দিচ্ছি যে সব মানুষ যেন মনে করে সরকার আমাদের যে অধিকার আমাদের গঠনতন্ত্র দিয়েছে সেই অধিকারগুলো যেন আমরা সরকারের কাছ থেকে নিশ্চিত হয়ে যায় এটা আমরা পূর্ণাঙ্গভাবে পাই যে আমাদের যে অধিকারগুলি আমাদের মানবিক অধিকার আমাদের যা যা অধিকারগুলো আছে সেগুলো প্রতিষ্ঠিত করতে পারে এবং সেই প্রসঙ্গে একটা বিষয় এসেছে যে সংখ্যালঘুদের অধিকার যে আমি নানাভাবে বলার চেষ্টা করছি সংখ্যালঘুদের অধিকার বলে আলাদা অধিকার থাকার দরকার নেই আমরা যে নাগরিক অধিকার সেই অধিকারটা প্রতিষ্ঠিত করতে পারলেই আমরা এই কাজে সফল হয়ে নাগরিক অধিকার মানেই হলো সকল সকলের অধিকার যেটা আমাদের গঠনতন্ত্রের দেওয়া আছে সেটা সংবিধানে দেওয়া আছে সেই সংবিধান অনুসারে আমরা এগুলো আমরা নিশ্চিতভাবে পেতে পারি সেইগুলো পাওয়া ঠিক আছে এটা একটা বড় দায়িত্ব আমরা বারে বারে বলছি বিশেষভাবে নজর দেওয়া যেহেতু এটা প্রথম থেকেই আমাদের কাছে এসে এসে গেছে বিশেষ করে আমাদের বিরুদ্ধে একটা প্রচারণা চলছিল যে আমরা এরকম কিছু কিছু মানুষের অধিকার নিশ্চিত করতে পারছি না তার অধিকার বঞ্চিত হচ্ছে আমরা নিশ্চিত করতে এখন নিশ্চিত করতে চাই যে আমরা এটা ভুল আমরা সবার অধিকার তার ধর্ম নির্বিশেষে আমরা নিশ্চিত করতে চাই এটা আমাদের একটা অগ্রাধিকারের মধ্যে একটা বড় জিনিস হবে যাতে আমরা শান্তিপূর্ণভাবে এক পরিবার হিসেবে আমরা বসবাস করতে পারি এটা যাদের এখানে এই সমস্যা আছে মনে হয় এটাতে বিশেষভাবে মনোযোগ দেওয়া যে এটা এটাকে উৎপাদন করতে না পারলে জাতি হিসেবে আমরা ব্যর্থ হয়ে গেলাম যে আমরা এটা এক পরিবার হতে পারছে না আমরা এক পরিবার হতে চাই সত্যি সত্যি এক পরিবার হতে চাই এটা এটা শুধু বক্তৃতার কথার জন্য না এটা সত্যিকারভাবে আমরা এক পরিবার হতে চাই এখানে কোনো আর কোনো বিকল্প নাই আমাদের সামনে আমরা করতেও চাই না কোনো বিকল্প দাঁড় করাতেও চাই না এটা আমরা নিশ্চিতভাবে করতে চাই এটার সম্বন্ধে আমাদের প্রধান কার্যালয় থেকে নানা নির্দেশ যাবে নির্দেশ তো সহায়ক হওয়ার জন্য মনের যদি নির্দেশ না থাকে মনের নির্দেশ না থাকলে ওই কাগজের নির্দেশ খুব বেশি একটা কাজে আসে না ওই মনের নির্দেশটাকে সৃষ্টি করতে হবে এটা আমি তাদের আমাদের আইন কানুনের রক্ষাকর্তা হিসেবে আমাদেরকে এটা নিশ্চিত করতে হবে যে অধিকার আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি যে সমস্ত ঘটনা যদি ঘটে সেটা তাৎক্ষণিকভাবে আমরা আয়ত্তে আনতে পারি এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কিছু না হয় সেটা নিশ্চিত করতে পারি এবং আমাদের উপরে যাদের কাছে খবরটা যাওয়া দরকার জানানো দরকার সেটা জানিয়ে দিতে পারি সঙ্গে সঙ্গে যাতে করে আমরা নিশ্চিত হতে পারি যে তারাও জানে এবং তারা যদি কোনো কিছু নির্দেশ দিতে চায় উপদেশ দিতে চায় সেটা দিতে পারে এটা একটা বড় বিষয় হবে আর এমনিতে এখনকার পরিস্থিতিতে যেটা বড় বারে বারে আসছে আমাদের নজরে আসবে আহ নজরে আসবে সবার নজরে আসবে সেটা হলো দ্রব্যমূল্য দ্রব্যমূল্য একটা বড় ইস্যু এখান থেকে চেষ্টা হচ্ছে কিভাবে এটাকে আনা যায় এখন আয়ত্তে আনার সুযোগ আরো বেশি সৃষ্টি হয়েছে আগের চেয়ে অনেক বেশি সুযোগ সৃষ্টি হয়েছে সেই সুযোগটাকে ব্যবহার করে যেতে এটা আমরা প্রতিযোগিতার মধ্যে থাকি আমরা যেহেতু অনেকগুলো জেলা এর সঙ্গে আজকে জড়িত আছি আমরা একসঙ্গে কথা বলছি নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা করা যে আমার এখানে আমরা ঠিক রাখতে পেরেছি আমরা একটা বাহবা দেবো যে মোকজালাতে এটা খুব সুন্দরভাবে তারা করতে পেরেছে এবং আমরা সেটা নিশ্চিত করবো যে সেটা রিকগনাইজ হয় যেটা ধরা পড়ে যে হ্যাঁ এরা খুব সুন্দর করছে আমার মাঝে মাঝে মনে হয় যে ওই যে আগে তো শিক্ষকতা করতাম ওই শিক্ষকতার ভাবটা এসে যায় ওই সবসময় মনে হয় যে এরকম করলে বোধহয় ভালো হয় ওই শিক্ষকতার মেজাজের ভেতরে এটা আসে কি হল গ্রেডিং করা এ বি সি ডি করা কারা এ কারা বি কারা সি কারা ডি এরকম আমরাও ওরকম করতে পারি নিজেরও করতে পারি এটা এমন না যে এটার জন্য এটা কারোর শাস্তির ব্যবস্থা করবো তা না এটা নিজেদের প্রতিযোগিতার জন্য আমি এবার এই পেয়েছি আমার এখানে এই বিষয়ে আমি এই পেয়েছি দ্রব্যমূল্যে আমি এই বন্ধুরা বলবো যে সে আমরা আমারটা বি হয়ে গেল গেলো কারণে অথবা বি মাইনাসে চলে গেলাম কেন এরকম জানে না এটা তো একটা নিজেদের এটা ফুর্তির জন্য এটা এমন না এটার জন্য কারো চাকরি বিঘ্নিত হচ্ছে এরকম কিছু এটা এটা ওর মধ্যে আমি একত্র করতে চাই না এটা এটা নিজেদের একটা প্রতিযোগিতার ভাব আনার জন্য যে আমার জেলাকে আমি ঠিক রাখতে পেরেছি আমার একটা গৌরব এটা কেউ এটার জন্য আমাকে প্রতিদান দিল কি দিল না সেটার জন্য আমি অপেক্ষা করছি আমি নিশ্চিত করছি আমার আমার নিজের বুদ্ধি খাটিয়ে সব বুদ্ধি যে উপর থেকে আসতে হবে এমন কথা নাই উপরের বুদ্ধির আমার বুদ্ধি কোনো অংশে কম না বরং অনেক বেশি যেহেতু আমি পরিস্থিতির মুখোমুখি তারা তো পরিস্থিতির মুখোমুখি না আমি পরিস্থিতির মুখোমুখি আমি এটা যত সুন্দরভাবে বুঝি সুন্দরভাবে এটাকে আমার মতো করে গুছিয়ে আনতে পারি তারা অত সুন্দরভাবে আমাকে সেই নির্দেশ দিতে পারবে না যেটা আমি পারবো কাজে সেইটা গর্ব অনুভব করা যে আমি এই পরিস্থিতির মধ্যে আমি সবচেয়ে সুন্দর রেখেছি এ মাসেও সুন্দর রেখেছি এই মাসও হয়ে পেয়েছি সামনের মাসে পরের মাস হয়ে পেয়েছি আমার কাছে একেবারে স্ট্রেটে আমি স্ট্রেটে যা আমার কাছে এসছে ভালো এসেছে আরেকজন যে ডি পেয়ে গেল তার কাছে খুব খারাপ লাগবে যে আমি কেন ডি পেলাম কোথায় ওরা এ পাচ্ছে আমি ডি পেলাম কেন হবে ফুর্তিও লাগবে এবং এই একটা শ্রেণী বিন্যাস যদি করা যায় মাসে মাসে নিজেদের এটা খুব ভালো হয় এটা প্রত্যেক বিষয়ে যে দ্রব্যমূল্য বিষয়ে যেমন বললাম আমার দ্রব্য মূল্যকে আমি এতে রাখবো কোন কোন জায়গাতে আমার মার্ক কমে যেতে পারে সেটা দিকে খেয়াল রাখবো যে এটা যেন না কমে সামনের মাসে অবধি আমি এ পেতে পারি থাকি থাকি এবং আমি বুদ্ধি বের করবো এটা শুধু যে এ বি জন্য অপেক্ষা করে বসে থাকবো তা না আমি বুদ্ধি বের করব যাতে আমি সামনে এবার এ পেয়েছি সামনে এ প্লাসে চলে যেতে পারি এটা আমার গৌরব এটা কেউ আমাকে রেকর্ডে দেখাচ্ছে কিনা আমি জানি না কিন্তু এটা আমার গৌরব যে আমি যখন ছিলাম এই মাসে এই মাসে যে কত মাস ঘুরেছি আমি অন্যদের চেয়ে ভালো করেছি এটা আমার এটা সৃজনশীলতা আমি প্রকাশ করেছি আমি আমার সহকর্মীদের নিয়ে উদ্বুদ্ধ করতে পেরেছি আমি আমার তথ্যগুলো সংগ্রহ করা ক্লাসিফাই করা এটা সুন্দরভাবে করতে পেরেছি এটা আমার গৌরব ব্যক্তিগত গৌরব নিজের কাছে ভালো লাগে রাত্রে সময় কাজটা ঠিকমতো করতে পেরেছি এটুকু করা কাজ এই দ্রব্যমূল্যের উপরে বিশেষ নজর দেওয়া আমাদের খুব দরকার এখন যাতে করে আমরা জানি যে এটা কোনো রকমের অসুবিধা হচ্ছে না আমাদের কাছে এবং এটা আমরা উপরের দিকে নিয়ে যেতে পারছি এটার উপরে জোর দেওয়ার জন্য অনুরোধ করছি আর কোনো কোনো জিনিস বিশেষ করে ক্রিটিক্যাল জিনিস যেগুলো আছে যেগুলোর অভাব হলে বিপদ হয় আমাদের মানুষের কষ্ট হয় এগুলো মানে কৃষকের অনেক জিনিস অভাব করে বীজের অভাব হয় ইত্যাদি ইত্যাদি বিশেষ করে সারের ব্যাপারে আমরা প্রায় শুনি অমুক জায়গায় সার ঠিকমতো যাচ্ছে না সেটা নিশ্চিত করা সেগুলো কিভাবে আমরা করতে পারি সেটার দিকে নজর রাখা যাতে করে আমরা এটা নিয়ে আসতে পারি যে আমরা জিনিস আগেই আমরা আগের থেকে খবর দিতে পারি যে এখানে অভাব হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এটা আমাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে এই নিয়ে আসার ব্যবস্থা করে উপরের সরকার ঢাকার সরকার বোঝার আগেই নিচের যারা জেলার সরকার তারা বুঝে ফেলে তাড়াতাড়ি কারণ তাদের সমস্যাটা তাদের কাছে পরিষ্কার শুধু নিচেটা পরিষ্কার করলেও তাই না এটা উপরের সরকারকে বুঝিয়ে দেওয়া যে এখানে না হলে কিন্তু মানুষ বিপদে পড়ে যাবে এই বিপদের যেন না হয় বিপদটা যেন না হয় করা সেগুলো আগের থেকে নানাভাবে জানিয়ে রাখা যে এখানে এরকম পরিস্থিতির সৃষ্টি হচ্ছে সেই যেন না হয় যেমন মাঝে মাঝে যে আমরা সরকার আসা মাত্র একটা ঘটনা ঘটলো বন্যা হঠাৎ করে একটা বন্যা হলো এটার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না যে ঢুকতে এরকম একটা এই যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল তার মোকাবেলার করা এই আকস্মিক একটা ঘটনা এই আকস্মিক ঘটনার জন্য প্রস্তুতি থাকা সেটাও একটা বড় জিনিস যে আমরা কিভাবে সেই আকস্মিক জিনিসটাকে মোকাবেলা করব যাতে করে প্রস্তুতি থাকে আমাদের এরকম আকস্মিক পরিস্থিতি বন্যায় যেমন হয় আর আরো নানাভাবে এটা হতে পারে যে আকস্মিক পরিস্থিতিগুলো যাতে ঠিক রাখ আরেকটা বিষয় আমাদের প্রায় তাদের মনোবল হারিয়েছে যেহেতু তাদের অনেক অভিযোগ যে অভ্যুত্থানের সময় যে ভূমিকা তারা পালন করেছে সেই জন্য মানুষ তাদের উপরে ক্ষুব্ধ আহ যে তাদের ভূমিকা তাদের মনোবল বৃদ্ধি যে যারা দোষী তাদের অবশ্যই শাস্তি হবে তারা নির্দোষ তারা যেন নিশ্চিতভাবে তাদের ভূমিকা পালন করতে পারে এবং মানুষেরা বুঝতে পারে দোষী এবং দুই ক্যাটেগরির মধ্যে যেন ডিস্টিংশনটা করতে পারে যেটা আমরা যারা নির্দোষ তারা যেন সবাইকে জানান দিতে পারে যে আমরা এর সঙ্গে জড়িত ছিলাম না যারা অপরাধী তাদের স্বাস্থ্যে হোক সেটা আমরাও চাই সেই জিনিসটা যেন আমরা মনোবলটা সৃষ্টি করতে পারি যে আমরা এই কাজটা সুন্দরভাবে করবো আমাদের শান্তি শৃঙ্খলা যেটা বিঘ্নিত হয়েছে সেটা এখন জোরদার করবো আর শুধু আগের পর্যায়ে ফিরে যাবো তা না আগের চেয়ে সুন্দরভাবে করবো আমরা এটা আমরা যাতে নিশ্চিত করতে পারি এরকম অনেকগুলো বিষয় তারপর হলো লেখাপড়া শিক্ষা লেখাপড়াটা ঠিক মতে হচ্ছে কারণ বই বিতরণ হবে সেটা দিয়ে নানা রকমের কথা উঠবে কেউ বই পেল কেউ বই পেল না সেটা উপরের থেকে বই বিতরণের যে ব্যবস্থা সেটা যদি প্রপার্টি নাও হয় যে ঠিক মতো আসে নাই বই যাদের পাওয়ার কথা ছিল বই পেয়েছে কেউ পেয়েছে কেউ পায়নি কিন্তু নিজের মতো করে সুন্দর করে সবার সঙ্গে আলাপ করে এটা শৃঙ্খলাবদ্ধ ভাবে কি আগে পাবে কারটা পরে আসতেছে দ্বিতীয়বার আসলে কারা কারা পাবে আগের থেকে মনটা ঠিক করে ফেললে জানি রাখলে তারও শান্ত থাকে যখন অনিশ্চয়তার সৃষ্টি হয় তখন মানুষ একটু ক্ষুব্ধ হয় যে কি হবে জানি না কি ছেলে বা ছেলেমেয়েরা বই পাচ্ছে না এটা অনিশ্চয়তা হচ্ছে এটা নিয়ে একটু মানুষের মনে দ্বন্দ্ব সৃষ্টি হয় অশান্তির সৃষ্টি হয় সে অশান্তি নিরসন করা যায় যদি আমরা একটা বলি এবার যারা এসছে এইভাবে পাবে এবং এই হলো নিয়ম নিয়ম মেনে দিলে মানুষ মানতে চায় নিয়ম না থাকলে যত বিপদ আমরা যেন নিজেরা নিয়মের ভেতরে থাকি এবং মানুষকেও জানাই যে আমরা আমরা নিয়মের মধ্যে আছি আমরা নিয়ম করলে নিয়মটা পালন করি কথা দিলে কথাটা রাখি তাহলে কাজ অনেক সুন্দর ভাবে অগ্রসর হতে পারে এটা আমার নতুন করে বলার কথা না তোমাদের এটা নিজেদের বহুবার নিজেদের মধ্যে আলোচনা হয় যেটা আমি একটা অভ্যাদা করেছি একটা কমিটমেন্ট করেছি সেই কমিটমেন্টটা রক্ষা করা সেই জিনিসটা দেখা এই পরিস্থিতিতে অনেক জিনিসের অভাব হবে অনেক জিনিস ঠিক মতো হবে না যেহেতু আমরা এখনো সবকিছু গুছিয়ে আসেনি সেই জন্য তার মানে এই নয় যে সবকিছু তোমাদের পর্যায়ে অনুষ্ঠিত থাকবে তোমরা তোমাদের সংসার কিভাবে চালাতে হবে সেটা ঠিক করে নির্দেশের অনুপস্থিতি আছে চিন্তার অনুপস্থিতি আছে সেগুলো গুছিয়ে নেওয়া এটি এটি নিজের নিজের সংসার নিজে গুছিয়ে নেওয়ার মতো যে আমি আমারটা ঠিক মতো চালাবো ওই যে বললাম এই যত কিছু হচ্ছে কমন একটা জিনিস সারা সব জেলাতে একই রকম হবে কিন্তু সব মিলিয়েও একটা জেলা এই বা কয়েকটা জেলা এ পাবে কয়েকটা জেলা বি পাবে আমি যেন বিষ আমি যেন কোনো সময় সি কে ঢুকে না এটুকু নিশ্চিত করতে পারলে কিন্তু এখনো দেখা যাচ্ছে না তারা কিছু বলছে না আমি বিনীতভাবে তাদেরকে স্মরণ করিয়ে দিতে পারি যে একটা জিনিস করলে কিন্তু ভালো হতো আপনারা একটু খেয়াল করেন এই কথাটা বলা বললে তাদেরও মনে হবে তাই তো এরা তো আমরা খেয়াল করিনি এটা খুব সুন্দর কথা বা খুব একজন ন্যায্যকতা এটা তো এখনই করা দরকার আমরা শুধু একটা নির্দেশ দেওয়ার ব্যাপার একটা সার্কুলার দেওয়ার ব্যাপার একটা নীতিমালা প্রণয়ন করার দরকার ইত্যাদি এই জিনিসটা স্মরণ করিয়ে দেওয়া কিন্তু একটা মস্ত বড় কর্তব্য এই কর্তব্যটা আমরা পালন করতে পারি শুধু যে তারা যা তার দিল সেটা মানছি তা না আমরা তারা যারা দিচ্ছে সেখানে আর একটু সংশোধন করলে আরো সুন্দর হতো এই কথাটা বলা যায় এটা না বল এটা না বলার কোনো কারণ নেই কেউ এটাতে মন খারাপ করবে যে আমি বললাম তুমি আমার কথার উপরে কথা বলো এটা কি দুঃসাহস তোমার এ কথা বললে আমার মনে হয় না যদি একটা সঠিকভাবে প্রস্তাবটা আসে কথাটা মনে লাগে তাহলে এটা করবে গ্রহণ করবে আবার সন্তুষ্ট হবে যে এই চিন্তা করে চিন্তা করে জিনিসগুলো দেখে আমরা যেটা বলছি আমাদের কথাগুলো তো বুঝেছে তার সঙ্গে যে কথাটা ফাঁক থেকে গেছিল সেই ফাঁকটাও সে পূরণ করে দিয়েছে খুব সুন্দরভাবে এটা সবাই আনন্দ আনন্দ পায় যেহেতু কাজটা হওয়াটাই হলো আমাদের সবার উদ্দেশ্য লক্ষ্য আমরা যেগুলো করতে চাচ্ছি অনেক জিনিস অনেকগুলো প্রকল্প আছে প্রকল্পগুলো কিভাবে শেষ করা যায় শুরু হয় শেষ হয় না এগুলো আছে দেখা যায় নিজের এলাকায় কি আছে কোনটা একটু মনোযোগ দিলে হয়তো সেটা হয়ে যায় কিন্তু যেহেতু আমি আর মনোযোগ দিচ্ছি না ওই করে আছে তো পড়ে আছে উপরওয়ালার একটা ক্লিয়ারেন্স দরকার ছিল সেটা সেটার ব্যাপারে লেখাও হয়নি কথা বলা হয়নি কাজে ওটা কোনো নির্দেশও পায়নি কাছে ওটা অসম্পূর্ণ রয়ে গেছে ওরকম যেন না হয় কম ওই আবার যে কথা কথাটা বলবো যে যত কিছুই করি না কেন সব কিছু মিলে যত জেলা আমরা আছি তার মধ্যে আমার জেলা যেন এ এ প্লাসে থাকে আমি যেন সি মাইনাসে চলে না যাই আমি যেন বিকে পড়ে না যাই আগে এতে ছিলাম এ প্লাসে ছিলাম এখন বি মাইনাসে চলে এসেছি

ইনফরমালি করছি কাজে এটা এমন জিনিস না এটার জন্য কারো কারো জবাবদেহি করতে হবে এমন না শান্তির জন্য মনের যেমন আমরা মাঝে মাঝে পুরস্কার দিই এটা এই নয় যে অন্যদেরকে আমরা মনে করলাম যে তোমরা খারাপ করেছো সেটা না এটা আউটস্ট্যান্ডিং গেছে সেজন্য আমরা তাকে একটা রিকগনিশন দিই এই জাতীয় কাজে ওই শ্রেণীবিন্যাসগুলো যদি করতে পারি তাহলে দেখা যাবে যে অনেক জিনিস আমাদের কাছে পরিষ্কার হয়ে যায় যে কে কোন দিকে মার্ক কম পাচ্ছে কি কোন দিকে মার্ক বেশি পাচ্ছে কী কী জিনিসের উপরে আমরা অ্যাটেনশন দিলে সেগুলো হতে পারে সেগুলো দেখা এইগুলো মিলেই আমার যা বলার প্রথমবারের সুযোগ হলো আগে কোনো এরকম সুযোগ পাইনি সবার সঙ্গে বসার এ পর্যন্ত আজকে সুযোগ পেলাম কিছু কথাবার্তা বলে গেলাম তো আমার মূল কাজ হলো তোমাদের কাছে কিছু শোনা কি হলো কিভাবে অগ্রসর হওয়া যায় সামনে আমাদেরকে অনেক কাজ করতে হবে এগুলো যেন আমরা সুন্দরভাবে এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ